মাত্র পাঁচ দিনের মধ্যে দোকান ছেড়ে দিতে বলা হয়েছে আরামবাগ পৌরসভার গৌরহাটি মোড় সংলগ্ন বিবেকানন্দ হকার্স কর্নারের ব্যবসায়ীদের। প্রশাসনের এই নির্দেশে চরম সমস্যার মুখে পড়েছেন বহু দোকানদার ও তাদের পরিবার। দোকানদাররা জানিয়েছেন, দু হাজার আট সালে আরামবাগ পৌরসভার কাছ থেকে নির্দিষ্ট ভাড়ার বিনিময়ে তারা ওই দোকানগুলি নিয়েছিলেন। সেখানেই দীর্ঘদিন ধরে চলছে তাদের ব্যবসা। অনেকেই জানেন, এই দোকানের ওপর নির্ভর করেই তাদের সংসার চলে। সম্প্রতি জানা যায়, দোকানের পেছনের জমির মালিক সামনের ওই জায়গা খালি করে দিতে বলেন। তিনি তা খালি করে দেওয়ার দাবি জানিয়ে আদালতের দ্বারস্থ হন। আদালতের রায়ই বর্তমানে দোকানদারদের মাথা ব্যথার কারণ। আদালতের রায় মেনে প্রশাসনের পক্ষ থেকে সম্প্রতি মাইকিং করে জানানো হয়েছে, পাঁচ দিনের মধ্যে দোকান খালি না করলে প্রশাসনিক ব্যবস্থা নেওয়া হবে। এতে আতঙ্ক ছড়িয়েছে ব্যবসায়ীদের মধ্যে। খানাকুল থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
আপনাদের মূল অভিযোগটা কি?
আমাদের অভিযোগ হচ্ছে, আমরা বেশ কিছুদিন ধরে এইখানে ব্যবসা করে যাচ্ছি। এখন আমাদেরকে আজকে যেটা পাবলিসিটি শুনছি যে প্রশাসন থেকে এটা ভেঙে দেওয়া হবে, কিন্তু আমাদের কোনো রকম পুনর্বাসন না দিয়ে হঠাৎ করে এরকম ভেঙে দিলে আমরা কোথায় যাব? এইটা থেকে আমাদের সংসার নির্বাহন হয়, এবারে সংসার চালাবো কী করে?
এটা কার জায়গা?
জায়গাটা আপনার এটা হচ্ছে আমরা যেখানটায় আছি কিছুটা পিডাব্লিউডি, কিছুটা আলাদা মালিকানা জায়গা।
মালিকানা বলেছে।
হ্যাঁ, এবারে তখন পিডাব্লিউডি আপনার এই পৌরসভা যে ঘরগুলো করে দিয়েছিলেন, এখন তো পৌরসভা কোনো হস্তক্ষেপ করছে না, প্রশাসন থেকে এসে বলছে ভেঙে দেওয়া হবে, ডেট দিয়ে দিয়েছে।
ভেঙে দিয়ে এখন কি করবেন আপনারা?
কি করব সেটাই এখন ভাবছি, এখন যাব কোথায়? এই অসময়ে আপনার যাব কোথায়? হঠাৎ করে আমাদেরকে বললো, আগে থেকে কিছু জানায়নি কিছুই না, হঠাৎ করে আমাদেরকে বললো যে আজকে এসে পাবলিসিটি করছে, ভেঙে দেওয়া হবে প্রশাসন থেকে।
আপনার নাম?
হুম, আমার নাম জয়ন্ত পান।
আপনার নাম?
পৌরসভা এখন নতুন করে পঁচিশ তারিখে দোকান ছেড়ে দেওয়ার জন্য নোটিশ দিয়ে, তো আমরা এখন পৌরসভাকে বিশ্বাস করে সাড়ে আট লাখ টাকা দিয়েছি। এবার এখন আমরা খাবো কি, আমরা যাবো কোথায়? সেই জন্য আমরা এখন তো দুশ্চিন্তার চিন্তার মধ্যে পড়ে আছি।
কতদিন ধরে ব্যবসা করছেন এখানে?
এখানে দু হাজার আট সাল থেকে ব্যবসা করছি।
যে কাকে টাকা দিয়ে এই জায়গাটা নিয়েছিলেন?
পৌরসভাকে টাকা দিয়ে নিয়েছি।
এখন কি বলা হচ্ছে?
এখন বলছে দোকান ছেড়ে দিতে হবে।
কে বলছে?
প্রশাসন থেকে প্রশাসন থেকে ইয়ে এসেছে।
আপনার নাম?
আমার নাম হিরণময় মাল।
এই জায়গাটার নাম?
হ্যাঁ, আরামবাগ।
এই জায়গাটার নাম কি? মানে কি মাইকিং করা হচ্ছে কেন?
দেখুন, মাইকিং করা হচ্ছে, ইউনো সাহেব অর্ডার দিয়েছেন নিশ্চয়ই। আমরা তো জানি না কে মাইকিং করছে, সেটা জানি না, কিন্তু এখানে যে নোটিশটা দিয়েছে, যেটা বলছে পঁচিশ ছয় খালি করতে হবে, কিন্তু আমরা তো পয়সা দিয়ে নিয়েছি, তাহলে এই এতগুলো দোকানদার কোথায় যাবে? এক আমরা পৌরসভাকে দিয়েছিলাম তৎকালীন সময় দু হাজার আট সালে।
কাকে পয়সা দিয়েছিলেন? এই জায়গাটা?
জায়গাটা পিডব্লিউর জায়গা, পিছনে যিনি কিনেছেন এখন, আগে প্রথম হচ্ছে ভরতবাবু কিনে, ভরত ঘোষ কিনেছিলেন, তিনি বিক্রি করেছেন এক ভদ্রলোককে এখানে কাঠগোলা প্রশান্ত ভট্টাচার্য, উনি বিক্রি করেছেন। এখন যে বর্তমান যে মালিক, হ্যাঁ, উনি ওনাকে বিক্রি করেছেন দু বছর আগে। দু বছর আগে বিক্রি করার পরে উনি কেস করেছেন। উনি বলছেন যে এই জায়গা আমার জায়গার মধ্যে, উনি কিনেছিলেন তিন শতক, যেটা জানা যাচ্ছে তিন শতক কিনেছেন। তো তিন শতক কিনেছেন, এবারে পুরো মার্কেটের তাহলে লোকগুলো কোথায় যাবে, কি করবে, সেটা তো একটা চিন্তা ভাবনা কেউ করছে না। আর এখানে তো আমাদের দু হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি ভাড়া দিয়েছি মাসে ষাট টাকা হিসাবে, সকলেই দিয়ে, সবার কাছে ডিট পেপার আছে, আমারও ডিট পেপার আছে, এগ্রিমেন্ট পেপার আছে। তো এই পরিস্থিতি আমরা হাইকোর্ট কেস করেছি, হাইকোর্টে এখনও শুনানি হয়নি। আর এখানে এসডিও সাহেব আমাদেরকে নোটিশ দিয়ে ডেকেছিলেন, দিয়ে আমাদের শুনানি হলো, ওই যে ঠিক আছে, তা আমরা টাইম চেয়েছিলাম, টাইম দিয়েছেন। নেক্সট আবার দশ তারিখে ডেকেছিলেন, দশ তারিখে আমরা গিয়েছি, গিয়ে হাজিরা দিয়েছি। এখন কি হয়েছে, তারপরে এই নোটিশটা লাস্ট দুদিন আগে দিয়েছে যে খালি করতে হবে। মূল
এখানে কতগুলো দোকান রয়েছে?
এখানে মোট তেইশটা দোকান। হ্যাঁ, এই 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 মার্কেটের পিছন দিকেও দোকান আছে, সেলুন আছে, চায়ের দোকান আছে, খবরের কাগজ বিক্রি করে, এদিকে ইয়ে আছে, বাথরুম আছে, পৌরসভার বাথরুম ঘর আছে, ওদিকে দুটো তিনখানা দোকান আছে। আমরা আমরা তো চেয়েছিলাম যে এখানে আমাদের কিছু একটা ব্যবস্থা করবে, যে ঠিক আছে তোমরা এখান থেকে ছেড়ে দাও, আমরা অন্য জায়গায় তোমাদেরকে শিফট করে দিচ্ছি। কিন্তু তিনিও তো কোনো আমরা জানতেই পারছি না,
করা নোটিশ।
আমাদের কিছু বলেনি। যা হচ্ছে পৌরসভা পিডব্লিউ থেকেই, মানে পৌরসভা না এসডিও সাহেব যা করছে নোটিশ করছে।
এই জায়গাটা এই জায়গাটার নাম?
এই জায়গাটা হচ্ছে বিবেকানন্দ হকার্স কর্নার, ওই তেরো নম্বর ওয়ার্ড।
আপনার নাম?
আমার নাম বিধান বিশ্বাস।
তোমার আমার সকলেরই একটাই পছন্দ, মাদার্স চয়েস। ঘরে সুগন্ধি ভাত, প্রতিদিনের রান্নায় নিখুঁত স্বাদ, চাই উন্নত মানের চাল। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ধনরাজ অ্যাগ্রো ইন্ডাস্ট্রিজ প্রাইভেট লিমিটেডে। আমরা আনি আপনার টেবিলে খাঁটি ও মানসম্মত চাল মাদার্স চয়েস নামে। একবার ব্যবহার করুন, আর ফিরে তাকাতে হবে না। বিশ্বাসে গড়া গুণগত মানে সেরা মাদার্স চয়েস। মা যেমন চান চাল তেমনই। যোগাযোগের জন্য এখনই কল করুন eight five zero nine seven five two zero two three এই নম্বরে। মাদার্স চয়েস শুধুই সেরা নয়, সবার প্রথম পছন্দ।